নমস্কার বন্ধুরা, আমি এম গার্ডেন থেকে সৌভিক। বন্ধুরা, আজকের আমরা একটা অর্কিড নিয়ে একটু আলোচনা করবো এবং সিরিয়াস আলোচনা, যে অর্কিড আমরা কোন সময় কিনতে পারি এবং কোন সময় গাছ বসালে ভালো হবে, এটা নিয়ে সবাই ধোঁয়াশার ভিতরে থাকে। ভাবে বোধহয় বর্ষাকালেই গাছ ভালো হবে, কিন্তু না, অর্কিড ভালো হবে আপনার ফেব্রুয়ারিতে গাছ লাগালে। বসন্তের হাওয়া যখনই পড়বে তখনই কিন্তু অর্কিডের গ্রোয়িং চালু হবে। তো আমরা চেষ্টা করব যে এইগুলো কিন্তু মাত্র দেড় বছরের গাছ, গাছটা একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন দেড় বছরের গাছে আগে একবার স্টিক হয়েছিল, এখানে স্টিক হয়েছিল, আবারও স্টিক হয়েছে। মানে আপনি কিন্তু এই সময় লাগালে এবছরই ফুল পাবেন, মানে জুলাই আগস্টে আপনি কিন্তু ফুল পাবেন। তো আমি এবছর এবছর বেশ কিছু গাছ নিয়ে এসেছি যেগুলো উনত্রিশটা কালার আছে, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবো। আর মিডিয়া তো শেয়ার করেছি বহুবার, তাও আজকে বলি যে মিডিয়া আমরা কি দিচ্ছি। মিডিয়া দিচ্ছি আমরা চারকোল আর ঝামা। এইটা যদি জোগাড় করতে পারেন তাহলেই কিন্তু আপনারা সহজেই অর্কিড করতে পারেন। এই একটা টবে একটা অর্কিড কম করে দশ বছর রেখে দিন, কিছু হবে না। পরবর্তীকালে গাছ বেড়ে উঠবে, কিন্তু গাছের কোনো মিডিয়া পাল্টাতে হবে না। গাছের অন্য সব সমস্ত গাছে যেরকম মিডিয়া আমাদের বারবার পাল্টাতে হয়, অর্কিডের ক্ষেত্রে কিন্তু আমরা একবার মিডিয়া পাল্টে পাঠালে পাল্টালে বহুদিন পর্যন্ত আমরা গাছ রাখতে পারি। তো আসলে আমরা গাছগুলো যেগুলো কিনেছি, যে গাছগুলো আমরা সেল করছি, সেই গাছগুলো আপনাদের একটু দেখাই। ভালো ভালো সিডলিং এবং ভালো ভালো কালার একদম কম দামে পাচ্ছেন। আগে আগে যেমন আমরা অনেক বেশি দামে কিনতাম, এখন কিন্তু অনেক কম দামেই আমরা গাছগুলো দিচ্ছি, যাতে সকলে মিলে অর্কিড করতে পারি। আমরা নতুন করে যারা ভাবছেন যে অর্কিড করব কি অসুবিধা হবে, একদমই নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি যতটা হেল্প করা করব। এবং গাছ দিয়ে, গাছ শুধু গাছ না, যে কোনো সময় আমি হোয়াটসঅ্যাপে আপনার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি সমস্ত বলে দেবো কী করতে হবে। তো এবার আমি দেখাবো যেটা, সেগুলো হচ্ছে চারাগুলো দেখাবো, কীরকম রেঞ্জের চারা নিয়ে এসেছি। যে চারাগুলো এনেছি সেগুলো আপনার সঙ্গে দেখাই। যে বিভিন্ন উনত্রিশটা কালার প্রথমেই বললাম, যেটা আপনি আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে পাবেন, সেখান থেকে আপনারা কিন্তু সহজে হোয়াটসঅ্যাপ করুন। এবং সারা ভারতবর্ষে কিন্তু আমি কুরিয়ার করে থাকি এবং সঠিকভাবে ন্যায্য মূল্যে এবং সঠিক গাছটা কিন্তু আপনার বাড়ি আমি পৌঁছে দেবো। তো এই কোয়ালিটির গাছ আপনারা পাবেন। এগুলো সিডলিং কম করে এগুলো সাত ইঞ্চির উপরে আছে, দেখতেই পাচ্ছেন, ছ থেকে সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি গাছ। এগুলো প্রায় আট আট ইঞ্চির উপরে গাছ। তো এই ধরনের সিডলিং আপনারা পেতে পারেন মাত্র, থাক দামটা এখন বলছি না, দামটা আমি যারা যারা কন্ট্যাক্ট করবে তাদেরকে অবশ্যই আমি জানাবো কী দামে আমি বেচছি। আর উনত্রিশটা কালার বারবার বলছি, আপনি হোয়াটসঅ্যাপ করলে আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো আপনাকে, ক্যাটালগ দেখে আপনি পছন্দ করবেন এবং যে গাছটি পছন্দ করবেন সেই গাছটি কিন্তু আপনার বাড়িতে পৌঁছাবে। এবারে দেখাই সমস্ত গাছগুলোকে একটু দেখিয়ে দিই।
দেখাবো এগুলো।
হ্যাঁ,
আওয়াজ চলে এলো তো, আওয়াজ চলে আসছে।
কী আওয়াজ তো কী হয়েছে কিচ্ছু না, হ্যাঁ দেখ, এখানে আছে উনত্রিশটা কালার এবং গাছের কোয়ালিটি আপনার দেখা, আমি আপনি যেখান দিয়ে বলবেন সেখান দিয়ে আমি গাছ আমি বের করে দেখাবো। গাছ কিন্তু প্রত্যেকটা গাছ হেলদি গাছ, ভালো গাছ, দেখতেই পাচ্ছেন ভালো ভালো গাছ, তিনটে করে ডাল আছে এবং সুন্দর গাছ। তো আমরা এই গাছগুলো আপনাদের বাড়িতে প্রোভাইড করব। আমরা মানে এই গাছগুলো আপনাদের বাড়ি পৌঁছে দেবো এবং দায়িত্ব নিয়ে পৌঁছে দেবো, সেটুকু কথা দিতে পারি। কারণ আগে যত লোক আমার কাছ দিয়ে অর্কিড নিয়েছে এখন পর্যন্ত অর্কিড পায়নি এমন কেউ হয়নি। আপনার বাড়িতেও কিন্তু সুন্দর একমাত্র ছ মাসের সাত মাসের ভিতরে কিন্তু এই ধরনের ফুল ফুটতে পারে। সমস্ত অর্কিডটাই আমি দেখালাম যে একদম সদ্য এসছে, তিন দিন চার দিন হয়েছে, শর্টিং করা আছে। আমাদের কালার মানে প্রত্যেকটা কালার আলাদা আলাদা, এখানে দেখুন নাম দেওয়া আছে, প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা, প্রত্যেকটা ট্যাগ আছে। আর যেটা চাবেন সেটাই পাবেন, এটা হচ্ছে কথা। যে গাছটা আপনি পছন্দ করবেন সেই গাছটাই কিন্তু আপনি পাবেন। কুরিয়ার সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় আমাদের কুরিয়ার করে থাকি, আপনারা কিন্তু সঠিক মূল্যে এখান থেকে গাছ পেতে পারেন। তো আপনারা জানেন যে আমি অর্কিড বেশি দিন শুরু করিনি, আগেও বলেছিলাম। আর সমস্ত সমস্ত মিডিয়াই কিন্তু আমার এই ঝামা চারকোল দিয়ে, ঠিক আছে। থার্টি পার্সেন্ট থাকবে চারকোল আর সেভেন্টি পার্সেন্ট থাকবে আমার ঝামা। এক এই যে বললাম বসন্তে এদের কি রূপ দেখা যায়, বসন্ত মানে ওয়েদারটা থাকবে সুন্দর। আর আমরা যখন শীত আসে যে ওয়েদারটা থাকে অনেকটা ম্যাচ করিয়ে দেখবেন যে শীতের সময়, শীত শুরুতে মানে নভেম্বর নাগাদ যেরকম ওয়েদার থাকে এখনও কিন্তু ঠিক সেই রকমই ওয়েদার। তো প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর স্টিক বেরাচ্ছে আবারও নতুন করে, প্রচুর স্টিক। আমরা চাই যে সবসময় স্টিকে অন্তত কম করে ষোলো পনেরোটা ষোলোটা এরকম ফুল ফুটুক। এখানে কিন্তু নিশ্চিন্তে আমরা যা গাছের হেলথ আছে, গাছের স্টিকের হেলথ আছে, তাহলে কিন্তু আমরা এখানে নিশ্চিন্তে পেতে পারি যেটা আমরা আশা করছি। সহজ গাছ সহজভাবেই করা ভালো, আপনাদের বারবার বলেছি সহজ গাছ সহজভাবে করুন, তাতে কিন্তু রেজাল্ট অনেক ভালো হবে। এই গাছটা সত্যিই খুব সহজ, অনেকের কাছে কঠিন মনে হয় কিন্তু কঠিন কিচ্ছু না। যেটা বারবার বললাম যে জল এই গাছের জন্য ক্ষতিকারক আর কড়া সানলাইট হচ্ছে এই গাছের জন্য ক্ষতিকারক। এই দুটো জিনিস মেনটেন করলে কিন্তু আপনার বাড়িতে সুন্দর করে একটা অর্কিড বাগান হতে পারে এবং দীর্ঘদিনের জন্য, একদিন দুদিন না, দীর্ঘদিনের জন্য কিন্তু আপনার বাড়িতে অর্কিড বাগান হতে পারে। এই গাছটা আমার প্রায় দু বছর হয়ে গেছে, গাছটার হাইটও বেড়ে গেছে, যথেষ্ট বড়, এবং গাছটা থেকে আমি প্রচুর ফুল পেয়েছি, আগামী দিনে প্রচুর ফুল পাবো। এই একটা সুবিধা আছে কি, আমরা এই গাছ অনেক দিন ধরে কিন্তু আমরা বাড়িতে রাখতে পারি এবং ভালো মানের ফুলও পেতে পারি। এই একটা সুবিধা আমাদের আছে। আছে আমার কাছে বিভিন্ন রকম অর্কিড, যেমন ডেন্ড্রোবিয়াম তো দেখালামই, এগুলো হচ্ছে অনসিডিয়াম, অনসিডিয়াম সিডলিং। অনসিডিয়াম ছোটো গাছেই ফুল আসে।
ক্যাটেলিয়া ম্যাচুরেট প্লান্ট, এগুলো একদম বড় বড় গাছ দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পাতা মানে বড় গাছ, আর সিডলিং টবে না, বড় টবে আছে। এই ধরনের ক্যাটেলিয়া পেতে পারেন আপনারা, পেতে পারেন টুলুমোনিয়া পেতে পারেন। টুলুমোনিয়া ছোটো গাছ, সব থেকে ছোটো গাছে ফুল ফোটে টুলুমোনিয়া। আপনি পেতে পারেন ডেন্ড্রোবিয়াম অ্যাফেলিয়াম, এই যে কাঠে ঝুলছে যেগুলো দেখতে পাচ্ছেন ডেন্ড্রোবিয়াম অ্যাফেলিয়াম, এগুলো কিন্তু আপনারা সহজেই পেতে পারেন। এক ফোনেই কিন্তু আপনারা গাছ পেতে পারেন। ক্যাটেলিয়া আমার কাছে অনেক আছে, দশটা কালার আছে। ক্যাটেলিয়া নতুন নতুন গ্রোথ খুব ভালো হয়েছে, আর গাছ গাছের গ্রোথ খুবই ভালো। এগুলো কিন্তু আমরা এক বছরের ভিতরে ফুল পেতে পারি। সিডলিংয়ে যে অসুবিধাটা ক্যাটেলিয়ার ক্ষেত্রে পাঁচ ছ বছর লেগে যায় ফুল ফুটতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অল্প সময়ের ভিতরে ফুল পেতে পারেন।